মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই বড়সড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হল কোচবিহারের তুফানগঞ্জে। সোমবার সকালে নাককাটি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষার কিছু সময় আগে হঠাৎ একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়ে পড়ুয়া, শিক্ষক ও অভিভাবকরা। ছুটোছুটি শুরু হয় স্কুল চত্বরে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই স্কুলে একাধিক প্রতিষ্ঠানের পরীক্ষার্থীরা বসেছিল। বালাভূত হাই স্কুল, বালাভূত বিদ্যাসাগর বিদ্যাপীঠ এবং কৃষ্ণপুর স্কুল মিলিয়ে প্রায় শতাধিক পরীক্ষার্থী ছিল সেখানে। বিস্ফোরণের পরই পরীক্ষা কেন্দ্রে হইচই শুরু হয়। তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। পুলিশ কর্মীরা দ্রুত জ্বলন্ত সিলিন্ডারটি স্কুল ভবনের বাইরের মাঠে নিয়ে যান এবং সেখানেই বিস্ফোরণ ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন ও তুফানগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে, ফলে প্রাণহানি হয়নি এবং পরীক্ষার্থীরা পরে আবার পরীক্ষায় বসতে সক্ষম হন। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, চা তৈরির কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার লিক হয়ে বিস্ফোরণ ঘটেছে। তবে সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ ও প্রশাসন। অভিভাবক ও স্থানীয়রা স্কুলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।
কাছে যা খবর রয়েছে, পরীক্ষা শুরু হবার আগে ওখানে ছোট একটি সিলিন্ডার ওদের চায়া করবার ব্যবস্থা, তাতে আগুন ধরে যায়। তাতে পরীক্ষা যে কক্ষগুলি ছিল সেখান থেকে সেটা বহু দূরে এবং যা ঘটনা ঘটেছে সেটা সামান্য ঘটেছে এবং তাতে পরীক্ষার্থীদের কোনো রকম কোনো প্রভাব পড়েনি। তারা পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত ঠিকঠাক পরীক্ষা দিয়েছে, ভেন্যু স্বাভাবিক।
এটা কি পরীক্ষার আগে ঘটেছে ঘটনাটা?
পরীক্ষার আগে।
ঠিক আছে।